Good morning. আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলে আর মেয়েকে নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে। আর আমরা যাচ্ছি আমার এক মাসতুতো বৌদির বাড়িতে, সেটা হচ্ছে শিলিগুড়ি। তো আমাদের কুচবিহার থেকে শিলিগুড়ি যে বাস যায়, তো আমরা বাসে করে গেছিলাম। তো প্রায় তিন সাড়ে তিন ঘন্টা তো লেগেই যায়। আর আমরা সকাল নটার সময় বাসে উঠেছিলাম। আর এই যে আমরা যখন পৌঁছে গেলাম তখন এই এই যে আমাদের স্বাগত জানাচ্ছে এই ছোট্ট সুজি, খুব আদরের কিন্তু। আর আমরা যখন গিয়েছি আমাদের সাথে কিন্তু একটু চিল্লাচিল্লি করছিল, আমাদের চেনে না। তো আমরা অনেক দিন, দু বছর, প্রায় দু বছর আগে গিয়েছিলাম, তো তখন আর মনে নেই ওর, সেই জন্য আমরা আসার পর খুব চিল্লাচিল্লি করছিল। তারপর যখন একটু মিশে গেছে তখন খুব খেলছে আমাদের সাথে। আমরা যে ঘরে থাকি সে ঘরে এসেই বসে থাকে। আর প্রত্যয়ের সাথে তো খুব মিশে গেছিলো। ওর যে খেলনাগুলো আছে প্রত্যয় যদি ধরে ও দৌড়ে এসে দেখে যে ওর খেলনাগুলো ও নিচ্ছে কি না, নিলে পরেই চিল্লাচিল্লি করে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়ে পড়লাম, একটু সিটি সেন্টারে গেলাম। তো সেখানে একটু সবাই মিলে ঘুরে টুরে বেশ সন্ধ্যাটা খুব ভালো মজা করে কাটালাম। আর এখানে না বেশ টাট্টু ঘোড়া ছিল, প্রত্যয়কে বললাম একটু টাট্টু ঘোড়ায় চড়, কিন্তু সে চড়বে না, লজ্জা পায়। এখন একটু বড় হয়ে গেছে না, তো ছোট যদি থাকতো তাহলে নিশ্চয়ই চড়তো। তো যাই হোক, আমরা বেশ ভালো করে মজা টজা করে ঘুরে ফেললাম। আর এই যে একটু পিকটিক তুলে নিলাম। তো বৌদির একটাই মাত্র মেয়ে, আর আমরা এই কয়জন। আর দাদা ছিল না, দাদা ছিল অফিসে, ওর ছুটি টুটি নেই, সেই জন্য আমরা এই কয়জন মিলে ঘুরতে বেরিয়ে গেলাম। তো বেশ ভালো ঘুরে টুরে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছেই, আমরা যেদিন এলাম সেদিনও বৃষ্টি ছিল। তো আমরা যখন বেরোলাম বাড়ির থেকে সন্ধ্যাবেলায়, তখন ভাবছি যে ছাতা নেবো কি নেবো না, কিন্তু ছাতা না নিয়ে তো আর উপায় নেই, সেই জন্য একটু ছাতা নিয়েও নিলাম। একটু বোঝা মনে হলেও নিতে তো হয়ই। এইখানে হচ্ছে আমার বৌদি আর বৌদির মেয়ে। তো আমরা যখন এখানে একটু ঘুরে টুরে তারপর একটু হংকং মার্কেট আর বিধান মার্কেটেও ঢুকেছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। আর এখানে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য আর ছাতাই ধরবো না একটু ভিডিও করব না বাচ্চা ধরবো, সেই জন্য আর কিচ্ছু করতে পারিনি। এবার আমরা এখান থেকে একটু ওখানেও চলে যাব। তো গেছিলাম একটু সবাই মিলে ঘুরে কেনাকাটা করে তারপর বাড়িতে চলে যাব। তারপর এই যে একটুখানি বসে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে। তো সবাই যা যা খাচ্ছে আর বলছে বাড়িতে গিয়ে আর কেউ কিছু খাবে না, এত খেয়েছে পেট ভরে গেছে। আর এই দেখো বাইরের দৃশ্যটা বেশ সুন্দর, বৃষ্টি হচ্ছিল বলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, আর সবাই দেখি বাইরে বসেই বেশ আড্ডা মারছে। তো বেশ আড্ডা জমেছে সবার, আর বেশ ভালোও লাগছিল। তো এই যে আসার সময় ডোটোতে একটুখানি ওরা আইসক্রিম আর জুস নিয়ে নিল ওদের জন্য। তো আমরা বাড়িতে ফিরে আসছি, আর আর কিছু করতে পারিনি কেননা বৃষ্টির জন্য। হ্যাঁ, এখন একটু বৃষ্টিটা ধরেছে। আর এই যে আমরা সবাই মিলে বাড়িতে চলে এলাম। এবার দেখি কেউ কিছু খাবে কি না, সবাই বলছে সবার পেট ভরে গেছে আর খাওয়া দাওয়ার পাট নেই। এবার দাদাও মনে হয় অফিস থেকে চলে এসেছে।
তো এই যে আমরাও বাড়িতে ঢুকে যাচ্ছি। আর আসার পরে দেখো এই আমাদের জন্য আমাদের কিন্তু অনেকটা ঘন্টা মিস করেছে। তো এসে দেখছি উনি রাগ হয়েছে একটু, তারপর দেখি এসে আমাদের সাথে বসে এবার গল্প শুনছে। আর এরা গল্প শুনতে যা পছন্দ করে, যে সবাই যেখানে যেই ঘরে থাকবে সেই ঘরে এসেই ও চুপটি করে বসে শুনবে গল্প। আর আমাদের সাথে তো খুব মিশে গেছিল, প্রত্যয় যেখানে থাকে সেখানে গিয়েই ও বসে থাকে। আর ও যা আদরের না এই বাড়ির ছোটো বাচ্চার মতন। এখন এ খুব দুষ্টামি শিখেছে, বলে ভাত টাত নিজে নিজে খাচ্ছে না, মাংস দিয়ে দিলেও খাচ্ছে না। তো তিনজনে মিলে অল্টারনেট করে খাওয়াচ্ছে, সকালে একজন, দুপুরে একজন, রাত্রে একজন। রাত্রে ডিউটি হচ্ছে দাদার, দাদা অফিস থেকে ফিরে এসে এনাকে খাওয়াচ্ছে। আর এখন খাচ্ছে শুধু ছানা আর বিস্কুট, আর কিছুই বলে খাচ্ছে না। আর আমরা গেছিলাম হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জুন। আমরা ছিলাম হচ্ছে আঠাশ উনতিরিশ, আর তিরিশ তারিখ সকালবেলায় বাড়ি ফিরে আসছি। তো এখন দেখো সকাল নটার সময় আমরা গাড়িতে উঠেছিলাম। তো এই আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আর সেদিনও বৃষ্টি, আমরা গেলামও বৃষ্টিতেই, আসছিও বৃষ্টিতেই। তো দেখছি বাইরেও বৃষ্টি হচ্ছে। আর আমরা দুদিন ছিলাম, তো দুদিনই বেশ বৃষ্টি বৃষ্টি, যেখানেই বেরিয়েছি সেই ছাতা নিয়ে টিয়ে। তো যাই হোক, আমরা বাড়িতে পৌঁছে গেলাম দুটোর মধ্যেই।